আসসালামু আলাইকুম।
হ্যালো।
হ্যাঁ, আমার কথা শোনা যায়?
হ্যাঁ হ্যাঁ, শোনা যায় শোনা যায়। এখান তো নেটের দিস.
জি আপু, আপনার জি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মাইজদী মাইজদী।
এই নোয়াখালী মাইজদি।
জি জি।
আপনার নাম কি আপু?
আমার সীমা।
তো সীমা আপু, আপনার বয়স কত?
একুশ বাইশ বছর হইব।
ও, এই যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি।
মাশাআল্লাহ, দেখতেই তো খুব সুন্দর। বিয়ে শাদী হয় নাই?
না না,
কি কাজ করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করে।
ফ্যামিলিতে কে কে আছে?
মা আছে, ভাই আছে, হ্যাঁ বাবা আছে, বিয়ে করে চলে গেছে। মায়ের নিয়ে বোন ভাইয়ের নিয়ে থাকি মামুদের এলাকা।
ও আচ্ছা, এই বাসা বাড়িতে কাজ করে সংসার চালান নাকি?
জি।
আচ্ছা আপু, আপনার প্রতিবেদনে আসছেন প্রথমবার তো না, না আগে পরে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ
আগে পরে প্রতিবেদন করছিলেন?
হ্যাঁ, একটা করছিলাম।
আচ্ছা, তো মনের মানুষ পান নাই?
না না,
আচ্ছা, তো আপনার দেশ বিদেশ থেকে অনেক দর্শকরা আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, আপনার কি কোনো নাম্বার আছে? ইমো নাম্বার অথবা বাটন মোবাইলের নাম্বার?
ইমো নম্বর নাই তো।
এই যে কল বাটন নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি এই ফটোটা আর আপনার এই নাম্বারটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনার ফটোটা এবং কি আপনার কথাগুলো শুনে ভালো লাগে আপনাকে ফোন দিবে, আপনি ধরে কথা বললেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, একটু ভালো করে দিও। হ্যাঁ আচ্ছা, তোমার কাছে আরো দিব আমরা মানুষ।
আচ্ছা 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 ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।